চিকেনের ঝোল হবে আলু দিয়ে, ম্যারিনেট করে রেখে দিলাম, আধ ঘন্টা অন্তত থাকবে। চিকেনের ঝোল বানাবো, সেই জন্য আমি এক ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি তিনটে, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আগে যদিও ম্যারিনেট করা রয়েছে লঙ্কা হলুদ দিয়ে, তবু একটু কালারের জন্য জাস্ট নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আছে, এখানে গোটা গরম মশলা আর গোলমরিচ ক্রাশ করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে আলু, আর গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো। আর সাদা তেলে রান্না হবে রিফাইন্ড অয়েলে, আর চিনি পরের টেস্ট অনুযায়ী দেবো, কিন্তু সেটা যাই হোক এখন আর বলছি না। সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হতে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম পরিমাণ মতো দেবেন, কম দিলে একটু কম দেবেন, বেশি দিলে বেশি দেবেন। আমি আলু এখন আর ভাজবো না, আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, গোটা গরম মশলা আর গোলমরিচ প্রথমে আমি দিয়ে দিয়েছি। এবারে এতে দিয়ে দেবো পেঁয়াজ, একসঙ্গেই এটা ভাজা ভাজা হবে। যতক্ষণ পর্যন্ত না লাল হবে পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। পেঁয়াজগুলো সবে রং ধরতে শুরু করেছে, আর একটু হবে। আমি আজকের মশলা কষে রান্না করব। চিকেন কারির রেসিপি আমার চ্যানেলে বিভিন্নভাবে রয়েছে, এটাও আবার আরেক রকমভাবে। আমি প্রথম থেকেই বলেছি আমি কিন্তু একটু ইনোভেটিভ, বিভিন্ন রকমভাবে আমি কিন্তু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, যার জন্য আজকের আরেকটু অন্যরকমভাবে রান্নাটা করছি। বহুবার রয়েছে আমার চ্যানেলে, কিন্তু আপনারা চ্যানেল কিন্তু বারে বারে চেক করবেন, দেখবেন অনেক কিছু ওখানে রান্নার রেসিপি রয়েছে, প্রচুর রয়েছে, বিউটি টিপস আছে। প্রথম প্রথম যেহেতু বাইরে বেরোতাম তাই সাজা গোজা নিয়ে কিছু কিছু টিপস দিতাম, কিন্তু এখন যেহেতু ঘরেতে থাকি তাই এখন আর বাইরে বের হওয়া হয় না, তাই এখন সাজা গোজা সম্বন্ধে ভিডিও দেওয়ার কোনো অবকাশই নেই। বাইরে তখন বেরোতাম, ওই ফিট বিভিন্ন রকম সাজার টিপস দিতাম। যাই হোক, এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন, আদা রসুন পেস্টটা দেবো। আগে দেবো একটু জল দিয়ে দেবো, কেননা জল না দিলে না মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে পুরোটা আদা রসুন পুরোটা দেয়া হয়নি, এখান থেকে এখানে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এটাও দিয়ে দেবো এর মধ্যে। এগুলো সব একটু জল দিয়ে না দিলে তো এগুলো কিন্তু দেখা যাবে যে তলায় মশলাটা কষার সময় ভরে যায়, যার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। ভালোভাবে কষতে থাকবো, কন্টিনিউ কষবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকমভাবে কষতে থাকবো মশলাটা। মশলাটা কষা হচ্ছে, এর মধ্যে আরেকটু কালারটা যাতে সুন্দর হয় তার জন্য আমি কিন্তু এতে চিনিটা দিয়ে দেবো। এরকমভাবে কন্টিনিউ কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো হবে। মশলাটা আরও সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ভালোভাবে মিক্স হবে, কষাটাও ভালো হবে। এক মিনিটের মতো ঢেকে রাখবো, জাস্ট একদম লো ফ্লেমে। বাইরে কত সুন্দর রোদ উঠেছে, এখানে আমার গাছ, অনেক রোদ উঠেছে বাইরে। ওয়েদারটা আজকে খুব সুন্দর। এক মিনিট পর আমি এবারে ফিরে এলাম। বোঝাই যাচ্ছে মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তাও আমি আরেকটু কষবো ভালো করে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলোকে, কেননা যেহেতু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভালো করে মশলা কষে নিয়ে তারপরে দেবো। বিভিন্নভাবে আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু কিন্তু পুরো চ্যানেলটা চেক করবেন, অনেক কিছুই দেখতে পাবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যে চিকেনগুলো, সেই চিকেনগুলো আমি দিয়ে দেবো। জাস্ট একটু নাড়বো, নেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। অটোমেটিক্যালি চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে, সুতরাং আমি এখানে ঢাকা দিয়ে দেবো। আবার দু তিন মিনিট পর ফিরে আসছি। তিন মিনিট পর আমি আবার ফিরে এলাম। চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে খুব সুন্দরভাবে, বোঝাই যাচ্ছে কষা হয়েছে। মশলাগুলো তো আগে কষিয়ে নিয়েছিলাম, জাস্ট আমি এখন চিকেনগুলো একটু সুন্দরভাবে এপিট ওপিট করে ভাজবো, দিয়ে তারপরে এতে আলুগুলো দিয়ে দেবো, তারপরে শেষে জল দেবো। আমি আলু আর আলাদা করে ভাজলাম না।
জাস্ট এইভাবে আমি নাড়তে থাকবো। নেড়েছি, এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো, কেননা এখন আর বেশি নাড়ার দরকার নেই, জাস্ট এটা অটোমেটিক্যালি ঢাকনাতেই সিদ্ধ হয়ে যাবে। আবার ফের তিন মিনিট পর আমি ফিরে এলাম। এখানে অনেক জল ছাড়তে শুরু করে দিয়েছে চিকেন থেকে অলরেডি, মশলাগুলো কষা হয়ে গেছে, এতেই সিদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত আমি জল দেব না, আবার একদম যে কম জল থাকলে ভাত খেতে অসুবিধা হবে সেটাও যেন না হয়, সেদিকেও আমাকে মাথায় রাখতে হবে। আবার আরেকটু দু তিন মিনিট করে করে ঢাকবো এবং খুলে খুলে দেখব। দু মিনিট পর আমি ফিরে এলাম। মশলা থেকে চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি বেশিক্ষণ ভাজবো না, চিকেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে যে আলুগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো আমি জাস্ট দিয়ে দেবো, এতেই ভাজা হয়ে যাবে এবং কাঁচা গন্ধ চলে যাবে। আমি আলাদা করে এক্সট্রা আর আমি কিন্তু কিচ্ছু করব না। আলু ছাড়া কখনো, আলু দিয়ে কখনো, এরকমভাবে বিভিন্নভাবে আমি কিন্তু রেসিপি আমার চ্যানেলে তৈরি করে রেখে দিয়েছি। আমার যে আপনারা চ্যানেল চেক করলে সবই পেয়ে যাবেন ভালোভাবে। মাঝে মাঝে চ্যানেলগুলোর আগের যে সকল ভিডিওগুলো রয়েছে সেইগুলো আপনারা ব্লগের সঙ্গে সব দেখতে পাবেন। এটাও আরেকটু নতুনভাবে রয়েছে, আরেকটু ডেভেলপ করে হয়েছে। আবার ফের আমি এটা কিন্তু মিডিয়াম লোতে রয়েছে ফ্লেমটা, কেন অতিরিক্ত জোরে তুলে দেবো না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার একটু পরে আসছি, কাঁচা আলু যেহেতু দিয়েছি সেহেতু আলুটাকেও ভাজতে হবে ভালোভাবে। বর্ষার ওয়েদার একটু আগেই কিন্তু দেখা যাচ্ছিল যে কি সুন্দর রোদ, আর সঙ্গে সঙ্গে এখনই দেখা যাচ্ছে কীরকম মেঘ করে আসছে। অন্যজনের বাড়ি দেখা যাবে, যার জন্য আমি বেশি ভিডিওটা ইয়ে করছি না, জুম করে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। এতে যতটা বোঝার বুঝতে হবে। আমার এই যে বেলফুলের গাছ, সে কিন্তু পাতা ছেড়ে এরকম হয়েছে, আর এই যে আমার মানি প্ল্যান্টের গাছ, সেও পাতা ছেড়ে এরকম হয়েছে। এই রোদ এই বৃষ্টি। আমি আবার ফের দুটো মিনিট পর আমি ফিরে এলাম।
একদম পুরো পারফেক্ট কালার এসেছে। বাইরে আবার রোদ উঠে গেছে, একবার বৃষ্টি, একবার রোদ, একবার মেঘ। কত সুন্দর কালারটা এসেছে চিকেনের কালারটা, অনেক সুন্দর কালার এসেছে। চিনি দিয়েছিলাম পরিমাণ মতো, লবণটা দিইনি, লবণ দিলে সিদ্ধ হবে না এখন। একটু জাস্ট চিনি দিয়েছি, অতিরিক্ত চিনি দিলে আবার সিদ্ধ হবে না। জাস্ট কালারের জন্য আমি চিনি দিয়েছিলাম, কালারটা যাতে সুন্দর আসে। এইবারে আমি যেহেতু সব কিছু ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে কষা হয়ে গেছে, তাই আমি এবারে এতে পরিমাণ মতো জল ঢেলে দেবো। আমি আর অপেক্ষা করবো না, কেননা না হলে ভালো লাগবে না, অতিরিক্ত কষা হলে তখন ভালো লাগবে না। তাই আমি এইবারে ভালো করে নাড়িয়ে নিয়ে সুন্দরভাবে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে, আলু টালু সব ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, দেখলেই বোঝা যাচ্ছে এই যে এই সাইডটা, এই যে এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। তাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপর দেখাচ্ছি কী করব। যেহেতু চিকেনের ঝোল করব, কারি বা ঝোল, একটু বেশি পরিমাণ জল দিয়ে দেবো। একঘেয়ে রান্না ভালো লাগে না, বিভিন্ন রকমভাবে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, তাই আজকের এইভাবে রান্না করব। কালারটা পারফেক্ট এসেছে। আমার আর আলাদা করে কখনো কোনো রান্নাতে ফুড কালার ব্যবহার করতে হয় না। কুকমির যে লঙ্কাটা ব্যবহার করি, লঙ্কা গুঁড়ো, ওতে কিন্তু এমনিতেই হয়ে যায়। আর যদি একটু ক্যারামেলাইজড চিনি থাকে, চিনি মানে ভাজার সময় আমি যদি একটু যদি অ্যাড করে দিই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি কালারটা সুন্দর চলে আসে। আমাকে আর আলাদা করে কালারের জন্য কিচ্ছু করতে হয় না। যাই হোক, এইবারে আমি ফুটতে দেবো পুরো ঢাকনা দিয়ে প্রায় আট দশ মিনিট ফুটলে একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। মিডিয়াম হাইটে কিন্তু আর ফ্লেমটা থাকবে। দশটা মিনিট পর আমি এবারে ফিরে এলাম। পুরো বোঝাই যাচ্ছে চিকেন একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তবু একবার চেক করে নেবো। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আপনারা যে যেমন খান লবণ দিয়ে দেবেন। একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে এবারে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে তৈরি হয়ে গেল চিকেনের ঝোল আলু দিয়ে।
এটা যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগে। তৈরি হয়ে গেল চিকেনের ঝোল আলু দিয়ে। আপনারা এইভাবে বানান এবং এনজয় করুন। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আপনারা প্রত্যেকে এইভাবে বানান এবং এনজয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।